দাস, আপনারা সবাই একুশ সালে খেটে খুটে শ্রম সময় দিয়ে মোদিজির কথাকে আপনারা পাথেয় করে পশ্চিম বাংলায় পরিবর্তনের স্বপ্ন দেখে আপনারা এখান থেকে বিজেপির প্রার্থীকে জিতিয়েছিলেন। তিনি বেশি সময় দেয়নি, আপনাদের কাছে এসে কৃতজ্ঞতা জ্ঞাপন করেননি। জিতার সাথে সাথে কয়েকদিনের মধ্যে এই নির্লজ্জ বিশ্বজিৎ দাস তিনি অদ্ভুতভাবে তৃণমূল কংগ্রেসের গামছা গলায় দিয়েছিলেন। কি অদ্ভুত! আমরা দলত্যাগ বিরোধী আইনে আমরা আপত্তি করেছিলাম, কিন্তু বিধানসভায় হলফনামা দিয়ে তিনি বললেন যে আমি বিজেপিতে আছি, আমি বিজেপিতে আছি। বিধানসভার ভিতরে বিজেপি আর বিধানসভার বাইরে তৃণমূলের জেলা সভাপতি। এই বিচিত্র কারবার আমরা দেখলাম। তারপরে তিনি আমাদের লোকপ্রিয় নেতা শান্তনু ঠাকুরকে হারানোর জন্য এখানে তার নাম ঘোষণা করা হলো, তিনি এমপি হবেন। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি বলেছিলাম মুকুটমণির ওখানে গিয়ে যে জাল আর গামছা দুটাই যাবে, আর এক তো জাল গামছা দুটাই গেছে। এমপি সিটও হওয়া হয়নি, আর এমএলএ সিটও পিসিআর টিকিট দেয়নি, পিসিআর টিকিট দেয়নি। পিসি পচা মাল বুঝে গেছে, তাই পিসিও এখানে টিকিট দিতে পারেনি, সাহস দেখাননি। তাই এই উপনির্বাচন তৃণমূলের চাপিয়ে দেওয়া উপনির্বাচন। লোকসভা ভোটে নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন, স্থায়ী সরকার তৈরি হয়েছে, দুশো তিরানব্বইটা আসন এনডিএ পেয়েছে। স্পিকার নির্বাচনে প্রার্থী দিয়ে কংগ্রেস রণভঙ্গ দিয়েছে। আমরা পাঁচ বছর আপনাদের সেবা করব নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। আরো তিন কোটি পাকা বাড়ি হবে, সত্তর বছরের ঊর্ধ্বরা ডাইরেক্ট হেলথ কার্ড আয়ুষ্মান পাবেন, তাদের বিনা পয়সায় সমস্ত সিনিয়র সিটিজেন তারা চিকিৎসা পাবে। নলবাহিত জলের সাথে নলবাহিত রান্নার গ্যাস ঘরে ঘরে পৌঁছে।
যাবে। মোদিজি তার কাজ শুরু করে দিয়েছেন। আর দু হাজার ছাব্বিশ সালের পরে সব নির্বাচনে মহিলাদের জন্য এক তৃতীয়াংশ সংখ্যা আপনার রিজার্ভেশন হবে এবং ভারতবর্ষে পার্লামেন্টের আসন পাঁচশো তেতাল্লিশের জায়গায় আটশোর বেশি হবে এবং ছাব্বিশ সালের পর থেকে এলাকা নতুন করে পুনর্বিন্যাস হবে, নতুন করে এমপির আসনগুলো চিহ্নিত হবে। মোদিজি কাজ শুরু করে দিয়েছেন। আগামী দিনে ভারত সরকারের পরিষেবা উন্নয়ন, মোদিজির হাত শক্তিশালী করার জন্য এই দেশ বিরোধী কুচক্রীদেরকে পরাস্ত করতে আপনারা বিনয় কুমার বিশ্বাসকে বিধানসভায় জেতান। পশ্চিমবঙ্গে এবারের এই নির্বাচনে নিশ্চিতভাবে রানাঘাট বনগাঁ আপনারা মতুয়া সমাজ এবং হিন্দুরা আমাদের দিয়েছেন। আমি কাঁথি তমলুক জিতিয়ে এনে দিয়েছি, কিন্তু হ্যাঁ, আমরা বাইশের চব্বিশের স্বপ্ন দেখেছিলাম। আমরা বারোটা আসন পেয়েছি, কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপি তার প্রতিষ্ঠার পরে এই প্রথম সবচেয়ে বেশি ভোট পেয়েছে, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট ভারতীয় জনতা পার্টি পেয়েছে। আর আপনারা যে দেখছেন তোলামূল, এরা কিভাবে জিতেছে? এরা মুসলমানদের ভোটে জিতেছে। মুসলিমদের কাছে গিয়ে বলেছে, এই যে বিজেপির লোকেরা, প্রধানমন্ত্রী বলছে এইবার চারশো পার, চারশো আসন যদি তোমরা দাও তাহলে হিন্দু রাষ্ট্র তৈরি করবে, হিন্দু রাষ্ট্র হবে, সব মুসলমানকে নাকি আমরা মাথায় করে নিয়ে পাকিস্তানে ছেড়ে দিয়ে আসবো। এই কথা তাদের মাথায় ঢুকানো হয়েছে। তাই দু হাজার একুশ সালে একশো জন মুসলমানের একানব্বই জন ভোট দিয়েছিল পিসিকে, এবারে একশো জন মুসলমানের পঁচানব্বই জন ভোট দিয়েছে পিসিকে। তাই তৃণমূল কংগ্রেস আজকে কয়েকটা আসন বেশি পেয়েছে। তারপরে গণনায় কারচুপি আছে। লড়াই তো বিজেপির সঙ্গে তৃণমূলের হয়নি, হয়েছে পুলিশের সঙ্গে। পাঁচ ছয় সাত দফাতে কি কি করেছে আপনারা কল্পনা করতে পারবেন না। এখানেও করার চেষ্টা হবে, চেষ্টা হবে। আমি ভাই শান্তনু ঠাকুরকে জিজ্ঞেস করছিলাম, আগামী কয়েকদিন তোমার পরিকল্পনা কি? বলছে, দাদা দশ তারিখে রিগিং করলে যেমন ঠাকুর বাড়িতে ভাইপো দেড় হাজার পুলিশ নিয়েছে, জুতো পরে সিসিয়ান কুকুর ঢুকিয়ে প্রাতঃস্মরণীয় হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের মন্দির অপবিত্র করতে গেছিল। আমি যেমন রুখেছি, আর যদি দশ তারিখে বাগদাতে এই একই কাজ করতে আসে, আমি মন্ত্রী নয়, আমি এখানকার জনগণের চৌকিদার, আমি লড়াই করব আমার এমএলএদের সাথে নিয়ে। একটা শুধু কেন্দ্রের ফল বলবো, আরামবাগ আমাদের প্রার্থী ছ হাজার ভোটে হেরেছে, হারিয়ে দেওয়া হয়েছে। একটা বুথের নাম বলবো, হাজারো বুথ আছে, যেমন নিশীথকে হারানো হয়েছে আঠারো আর উনিশ রাউন্ডে, সতেরো রাউন্ড পর্যন্ত সাত হাজার ভোটে লিড ছিল নিশীথের। এক আঠারো উনিশে যত ইভিএম এনেছে, একটা ইভিএম এর নাম্বারের সঙ্গে সেভেন্টিন সি ফর্মের নাম্বার মেলেনি। যারা প্রতিবাদ করেছে, অরবিন্দ মিনা বলে এক চোর ডিএম আছে, সেখানে এসপি কে দিয়ে কাউন্টিং এর হলের ভিতর থেকে বিজেপির কাউন্টিং এজেন্টকে গ্রেপ্তার করে জোর করে হারানো হয়েছে। আরামবাগের হরিপাল বিধানসভা, বুথ নম্বর দুশো ছত্রিশ, নালিকুল প্রাইমারি স্কুল, আমাদের কাউন্টিং এজেন্ট তার হাতে লেখা সিট, অরূপকান্তি দিগর বিজেপি দুশো চুয়ান্ন, বাগ মিতালি টিএমসি দুশো বাহান্ন। ইলেকশন কমিশনের ওয়েবসাইট, অরূপকান্তি দিগর দুশো চুয়ান্ন, বাগ মিতালি পাঁচশো বাহান্ন। এই যে আইবুড়ো ভাত খাওয়ালো দেখলেন না বর্ধমানের বিডিও বিডিও অফিসে, এই সমস্ত পনেরো ষোলো সতেরো আঠারো এই চারটা বছরে যারা পিএসসি থেকে ফাঁকা খাতা অথবা পঁচিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে বিডিও হয়েছেন না, তারা পঞ্চায়েতেও চুরি করেছে আর ডিএমএসপিদের সাথে নিয়ে পশ্চিম বাংলায় লোকসভা নির্বাচনেও গণনাতে চুরি করেছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। আমরা সাতাত্তরটায় জিতেছিলাম একুশে, চব্বিশে আমরা বিরানব্বইটায় এগিয়ে আছি। বিরানব্বইটা বিধানসভায় মাত্র দু পার্সেন্ট হিন্দুরা আর বেশি ভোট দিন আমাদের। আমরা একশো ছেচল্লিশটা কেন্দ্রে আমরা চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। আমার হিন্দু সনাতনীরা যারা রাধে রাধে বলেন, যারা হর হর মহাদেব বলেন, যারা জয় হরি বল বলেন, যারা হরে কৃষ্ণ বলেন, যারা জয় শ্রীরাম বলেন, তাদের কাছে আমার অনুরোধ, জোট বাঁধুন আপনারা। আর দু তিন পার্সেন্ট ভোট দরকার এই রাজ্যে পিসি ভাইপোকে ভোটের মাধ্যমে বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়ার জন্য। একশো ছেচল্লিশটায় আমরা একশো ছেচল্লিশটাতে আমরা চল্লিশ পার্সেন্টের বেশি ভোট পেয়েছি। শুনছেন না? উনত্রিশটা আসন পড়ার পরে তৃণমূল নেতাদের ভাষা, হামিদুর রহমান চোপড়ার এমএলএ প্রকাশ্য দিবালোকে তাজামুল বেত্রাঘাত করছে মহিলাকে, আর হামিদুর বলছে ইসলামিক রাষ্ট্রে মহিলাদের এভাবে সাজা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ ইসলামিক রাষ্ট্র? আরে বলেন আপনারা, ধর্ম পরিবর্তন করবেন নাকি? উনিশশো সাত আট হরিচাঁদ ঠাকুর প্রভু, গুরুচাঁদ ঠাকুর প্রভু মতুয়া সমাজ তৈরি করেছিলেন কেন? আপনাদেরকে হানাদাররা আপনাদের ধর্ম পরিবর্তন করাচ্ছিল, আপনাদেরকে ধর্ম বদলাতে বাধ্য করাচ্ছিল। প্রভুর আবির্ভাব হয়েছিল, প্রভু আপনাদের মতুয়া সমাজ তৈরি করে, নমশূদ্র সমাজ তৈরি করে তিনি রুখে দিয়েছিলেন ধর্ম পরিবর্তন। এখন হামিদুর বলছে ইসলামিক রাষ্ট্র। আপনারা উত্তর দেবেন, ইসলামিক রাষ্ট্র নয়, আমাদের ভারত ভূমি পশ্চিমবঙ্গ বিবেকানন্দের রাষ্ট্র, শ্রী চৈতন্য দেবের রাষ্ট্র, ঠাকুর অনুকূল চন্দ্রের রাষ্ট্র, বাবা লোকনাথ ব্রহ্মচারীর রাষ্ট্র, রামকৃষ্ণ দেবের রাষ্ট্র, ঠাকুর হরিচাঁদ ঠাকুরের রাষ্ট্র, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের রাষ্ট্র। ঠাকুর আমাদের পশ্চিমবঙ্গে আরো যত সন্ন্যাসী সমাজ আছে, স্বামী প্রণবানন্দ সহ তাদের রাষ্ট্র। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে জন্মদিন। এই ভারত কেশরী উনিশশো সাতচল্লিশের বিশা জুন পশ্চিমবঙ্গ বিধানসভায় ঐক্যবদ্ধভাবে আটান্নর সঙ্গে একুশ ভোটে আমাদের ভারতে দিয়ে গেছেন হিন্দুদের হোমল্যান্ড। নইলে আগের পূর্ব পাকিস্তান আর আজকের বাংলাদেশ আমাদের ইসলামিক রাষ্ট্রে থাকতে হতো।
তাই ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি আর কৃষ্ণনগরের রানীমা, আর আমাদের যে গীতার বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, অনেক কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক কিছু না পাওয়ার অভিমান আছে, অনেক দুঃখ যন্ত্রণা আছে। শৌচালয় দিলেন মোদিজি, তৃণমূল চুরি করলো, পায়খানা খেলো। বাড়ি পাঠালেন মোদিজি, তৃণমূল চুরি করলো, একশো দিনের টাকা চুরি করে ফাঁক করে দিল। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সব লুট হয়ে গেল, চাকরি বিক্রি হয়ে গেল। আর এখানে এসে এখন পার্থ ভৌমিকের উদয় হয়েছে। তিনি নাকি সব বদলে দেবেন, সমাজ সংস্কার করে দেবেন। উনি তো একটি বড় চোর। নারায়ণ গোস্বামী নাকি এখানে রেভলিউশন করবেন। আরে নারায়ণ বাবু, গরু পাচারে আপনার নাম আছে, আর পুরুলিয়ার এসপি অভিজিৎ এখানে ছিল, ওর নাম আছে, আমার কাছে কাগজ আছে। আপনারা দেদার গরু পাচার করেছেন স্বরূপনগর দিয়ে, দেদার গরু পাচার করেছেন, আপনারা পারবেন না। তাই জোট বাঁধন তৈরি হন। পিসি আপনাদের কি কি দিয়েছে? চার তারিখের পরে ইলেকট্রিকের ট্যারিফ তুলে দিয়েছে। বাড়ি যাবেন, বিরোধী দলনেতার কথাটা মিলাবেন। তিনশো টাকার বিল যদি মার্চে এসে থাকে, জুন মাসে নশো টাকার বিল এসেছে। পাঁচশো টাকার বিল যদি আসে, এবারে পনেরোশো টাকার বিল এসেছে। জমি কেনা বেচায় টু পার্সেন্ট স্ট্যাম্প ডিউটি বাড়িয়ে দিয়েছেন। গোটা ভারতে কোথাও বাড়েনি, পেট্রোল ডিজেলে এক টাকা করে পিসিমণি বাড়িয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গে। বুঝো ঠেলা। আর হকার উচ্ছেদ নয়, হিন্দু উচ্ছেদ হচ্ছে। বেছে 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 যারা বিজেপিকে ভোট দিয়েছে উচ্ছেদ করছে। এরপরে শাহজাহানদের দিয়ে রোহিঙ্গাদের ঢোকাবে, রোহিঙ্গাদের বসাবে, ডেমোগ্রাফি চেঞ্জ হবে। তাই তো ববি হাকিম বলছে যে ইসলাম গ্রহণ করো, প্রকাশ্যে বলছে তেসরা জুলাই সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতা, কোথায়? ধনধান্য অডিটোরিয়াম, নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে এক কিলোমিটারের মধ্যে সরকারি অডিটোরিয়াম। ফেস টুপি লাগিয়ে ববি বলছে সবাইকে ইসলাম গ্রহণ করাতে হবে, ধর্ম পরিবর্তন করতে হবে, আমার কথা নয়। mamata banerjee র মন্ত্রিসভার দ্বিতীয় ব্যক্তি, মহানাগরিক, পৌরমন্ত্রী এখানে এক ঝুড়ি লোক নিয়ে মিটিং করছে, আমি দেখে এসেছি। দেড়শো চেয়ার, কুড়িটা লোক, তাও কুড়িটা কারা আর মুখে বলছি না আমরা, সমাজদার কাছে ইশারায় কাফি। ধর্ম পরিবর্তন করার ইচ্ছা আছে নাকি? গলায় তুলসী কণ্ঠি, মাথায় সিঁদুর, শিখা, মহিলাদের শাখা পলা সিঁদুর, তুলসী মঞ্চ, মৃদঙ্গ, খঞ্জনি, ডঙ্কা, গীতা, মতুয়া মহাসংঘের প্রভুদের আবিষ্কারকৃত নানা ধর্মগ্রন্থ যা সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে, ভারতীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে। পরিবর্তন করার ইচ্ছা আছে নাকি? তাই ধর্ম যদি রক্ষা করতে হয় দশ তারিখে কোথায় ভোট দিতে হবে? কোথায় ভোট দিতে হবে? কোথায় ভোট দিতে হবে? আগে ভোটদান, পরে আগে ভোটদান, পরে জলপান। ন তারিখে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যারা সংগঠন অঞ্চলে পুলিশি হামলা হতে পারে। আমি দেবদাস মন্ডলকে বলবো, অঞ্চল সমস্ত মন্ডল প্রেসিডেন্টের সঙ্গে তালিকা করে কালকের মধ্যে সিসিটিভি লাগাবেন, বাড়িতে সিসিটিভি লাগাবেন। আমার দায়িত্ব, আমার দায়িত্ব। থানায় যদি ডাকায় যাবেন না কেউ, সিভিক ভলান্টিয়ার গেলে ভাগিয়ে দেবেন। মারা ঝাঁটা দেখাবেন, শাঁখ বাজাবেন, ছেলেরা জুতো দেখাবেন, তারা করবেন। বলবেন সেকশন ফর্টি ওয়ান এর নোটিশ ছাড়া থানায় যাওয়ার কোন সিন নাই। গতকাল mamata banerjee পার্থ ভৌমিককে রাজীব ব্যানার্জিকে ডেকেছিল নবান্নতে। শুনে রাখুন, ওদের তো ঘরে আমার লোক আছে। রাজীব দেখছে রানাঘাট দক্ষিণ, পার্থ দেখছে এইটা। ওদের সামনে দীনেশকে ফোন করেছে এসপি, ওকেও করেছে রানাঘাটকে। বলেছে আমি কোনো কথা শুনবো না, আমার রানাঘাট দক্ষিণ রায়গঞ্জ বন বাগদা চাই, নয় ছয় রিগিং ছাপ্পা, যা খুশি করতে হবে। আটকাবেন তো? আটকাবেন তো? জয় হরিবল, জয় হরিবল। রক্ত দিয়ে আটকাবেন, লড়াই হবে। শান্তনু এখানে থাকবে আর আমি কল্যাণীতে ডলফিন হোটেলে থাকবো। যদি লুট করে থানা ঘেরাও হবে সন্ধ্যা ছটার পরে। এখানকার ওসি শুনে রাখুন, শুনে রাখুন, সব এমএলএ ঘিরে বসে থাকবো। গণতন্ত্র রক্ষা করতে মানুষ যদি চায় আমরা জিতবো, মানুষ না চাইলে অন্য কেউ জিতবে। লুট আপনাদের করতে দেব না। ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে। রাষ্ট্রপতিরও একটি ভোট, আপনারও একটি ভোট, মূল্যবান ভোটের অধিকার কেড়ে নেব না। সকাল সকাল ভোট দেব, ধর্ম রক্ষার জন্য ভোট দেব। আর বিধানসভাতে আমি যাতে আমি যাতে চোর মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়তে পারি, আমার আরো এমএলএ দরকার, আমার আরো এমএলএ দরকার, আরো এমএলএ দরকার এই চোরেদের সরাতে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।